আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আমি মোহাম্মদ আশিকুর রহমান রিচার্জ সফট মেকারের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি অটো ড্রাইভটি কানেক্ট করবেন এবং অটো ড্রাইভটি কিভাবে কাজ করে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আপনাকে প্রথমে আপনার অ্যাডমিন প্যানেলে চলে আসতে হবে। আপনি যেহেতু একটি অ্যাডমিন অ্যাডমিনের মালিক, সেক্ষেত্রে আপনি অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। অ্যাডমিন প্যানেলে প্যানেলে চলে আসার পরেই আপনারা এখানে একটি সিস্টেম দেখতে পাবেন, সেটা হচ্ছে দেখেন দেখতে পাবেন হচ্ছে এখানে লেখা আছে ড্রাইভ। হ্যাঁ, ড্রাইভ ম্যানেজ, ড্রাইভ ম্যানেজে ক্লিক করবেন। ড্রাইভ ম্যানেজে ক্লিক করার পর এখানে চারটি অপশান পাবেন, add drive, drive list, auto drive A P I আর হচ্ছে ড্রাইভ রিকোয়েস্ট। তো এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ড্রাইভ অটো ড্রাইভ এপিআইতে আপনারা ক্লিক করবেন। অটো ড্রাইভ এপিআইতে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের সামনে আরেকটি অপশান আসবে। এখন এই অপশানটি আসছে, দেখেন এখানে একটা এডিট আমি অপশান রয়েছে, সেই এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করলে এইরকম কিছু অপশান দেখতে পাবেন। এখানে কি আছে, বেজ ইউআরএল, মানে আপনি কার কাছ থেকে এপিআই নিচ্ছেন সেই এপিআই ইউআরএলটা এখানে দিতে হবে। আপনি এই যে এই নাম্বারে, মানে আমি আমার কাছ থেকে যে একটি অ্যাকাউন্ট করে নিয়েছেন, এই এটা তো আমার অ্যাকাউন্ট, তাই না? আপনার এরকম একটা অ্যাকাউন্ট থাকবে আপনাদের, সেই অ্যাকাউন্টের প্রোফাইলে যাবেন, ঠিক আছে। প্রথমে আমাদের আমার যে সাইট আছে, আমার কাছ থেকে যদি এপিআই নিতে চান তো সেক্ষেত্রে এই প্রোফাইলে যাবেন, ঠিক আছে। এইভাবে প্রোফাইলে ক্লিক করবেন, সরি হ্যাঁ এই যে প্রোফাইলে ক্লিক করলাম, তাই না? প্রোফাইলে ক্লিক করার পর আমরা এখানে এপিআই সেটিংয়ে ক্লিক করব, ঠিক আছে। এপিআই সেটিংয়ে ক্লিক করলে আমরা এখানে একটি এপিআই টোকেন পাবো, তাই না? এই এপিআই টোকেনটা আমাদেরকে এভাবে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আমরা কি করব, এখানে আমাদের এখানে ডোমেন তো দেওয়াই আছে, এখানে আপনার ইউজার নেমটা দিবেন। আপনার যে ইউজার নেমটা রয়েছে, আপনি যে অ্যাকাউন্ট করার সময় যে ইউজার নেমটা দিয়েছিলেন, হ্যাঁ সেই ইউজার নেমটা এখানে দিবেন। দেওয়ার পর যে টোকেনটা এখান থেকে কপি করলেন সেই টোকেনটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দিলাম। তারপরে এখন আপনি কত পার্সেন্টে বেশি দিতে চাচ্ছেন, এখানে একটা সিস্টেম আছে ফিক্সড, মানে আমি প্রত্যেকটা অফারে দশ টাকা বাড়াতে চাই, ঠিক আছে। প্রত্যেকটা অফারে আমি দশ টাকা বাড়াতে চাই, তো জাস্ট এখানে সেভ দিবেন। আর যদি বলেন যে না আমি প্রত্যেকটা অফারে নয়, আমি পার্সেন্টেজ হিসাব করব, মানে প্রত্যেক পার্সেন্ট হিসাবে করব, তাহলে আপনি কয় পার্সেন্ট বাড়াতে চান, দশ পার্সেন্ট না পাঁচ পার্সেন্ট না দুই পার্সেন্ট না এক পার্সেন্ট। তো আমি এখানে বলবো যে এখানে ফিক্সড করে দিবেন দশ টাকা করে, প্রত্যেকটা অফারে দশ টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে। বা আপনি যদি যেরকম লাভ করবেন সেই লাভ অনুযায়ী। যেখানে আমি এখানে সেটিং করে ফেলছি। এখন যদি আমি চলে যাই আমার অ্যাপসে, এখন এখানে যেহেতু আমি এই মানে এপিআই কানেক্ট করে ফেলছি, তো আমরা এখানে এপিআই কানেক্ট করে ফেললাম। তো আমরা এখানে ড্রাইভে ক্লিক করব। দেখেন ড্রাইভে ক্লিক করলে দেখেন এইরকম সিস্টেমে দেখাবে, ঠিক আছে। দেখছেন এরকম সিস্টেমে দেখাচ্ছে, অটোমেটিকলি চলে আসছে।
হুম, অটোমেটিকলি চলে আসছে এপিআইয়ের মাধ্যমে, এটা অটোমেটিকলি এখানে চলে আসছে। আপনাকে কোনো অফার সাজাইতে হবে না, এখানে অটোমেটিকলি এখানে শো করবে, অটোমেটিকলি শো করবে। এটা একটা দারুণ বিষয়। আপনারা চাইলে কিন্তু অটো ড্রাইভ telecom টি আমাদের কাছ থেকে গিয়ে নিতে পারেন। খুবই ঈদ উপলক্ষে খুব অল্প রেটে দেওয়া আছে, ঈদ পরে কিন্তু এই রেট আর থাকবে না। এই জন্য হচ্ছে আপনারা দ্রুত এটা হচ্ছে পারচেস করতে পারেন। এবং হচ্ছে আমরা কিন্তু রিচার্জের এপিআইও দিয়ে থাকি, ড্রাইভের এপিআই দেখি দিয়ে থাকি, মোবাইল ব্যাংকিং এপিআই apps আমাদের সকল কিছু কিন্তু আমাদের একটি telecom ই রয়েছে। চাইলে কিন্তু আমাদের telecom server টি এখনই আপনি ক্রয় করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।